এই মুহূর্তের সবথেকে বড় খবর, কোন সিটে প্রার্থী হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? স্পষ্ট হয়ে গেল সব। দুরন্ত চমক রাজ্য বিজেপির নেতাদের। জল্পনায় কি তবে সত্যি হতে চলেছে? তাহলে কি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলায় প্রার্থী হচ্ছেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা আসনে বিজেপির প্রার্থী হিসাবে অভিজিতের নাম লেখা থেকেই স্পষ্ট, সেই সম্ভাবনাই বাস্তবে রূপ পেতে চলেছে। যদিও বিজেপির পক্ষ থেকে তমলুক লোকসভা আসনে কে প্রার্থী হবেন তা এখনও ঘোষণা করা হয়নি। তবে সেই অপেক্ষা না করেই তমলুক লোকসভার বিভিন্ন এলাকায় কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পদ্মফুল প্রতীকে দেওয়াল লিখন শুরু হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্রে নন্দীগ্রামের হরিহরপুরে শুধু নয়, তমলুকসহ বিস্তীর্ণ এলাকায় কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে পদ্মফুল চিহ্নে দেওয়াল লিখন শুরু করেছে বিজেপির নেতাকর্মীরা। এখনও বিজেপির পক্ষ থেকে তমলুক আসনের প্রার্থী ঘোষণা করা হয়নি। কবে প্রার্থী ঘোষণা হবে সেই দিকেই তাকিয়ে রয়েছে দলের নেতাকর্মীরা। তমলুক সাংগঠনিক জেলার বিজেপির সাধারণ সম্পাদক তথা বিজেপি নেতা মেঘনাদ পাল বলেন, এখনও আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করা হয়নি। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর দেখে উৎসাহিত কর্মী সমর্থকরা দেওয়াল লিখতে শুরু করেছেন।